আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য আনারকলি কুর্তির একেবারেই নতুন একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। এটা রেডি করা ড্রেস, জাস্ট হচ্ছে নেওয়ার পরেই আপনি পরে ফেলতে পারবেন। টু পিসের কালেকশন, কামিজ এবং ওড়নাটা পাবেন। আর সালোয়ারটা হচ্ছে ব্ল্যাক কালার, অ্যাভেলেবেল সালোয়ার আপনাদের বাসার মধ্যে থাকে, ব্ল্যাক কালার সালোয়ার অথবা হচ্ছে বিস্কিট কালার সালোয়ার দিয়ে কিন্তু ড্রেসটা পরে ফেলতে পারবেন। তো এটা সাইজ মেজারমেন্ট আমি বলে দিব, তার আগে হচ্ছে অনলাইনে অর্ডার করার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা যারা শোরুমে ভিজিট করে নিতে চাচ্ছেন ভিডিও ডিসক্রিপশন আপনাদেরকে আমাদের শোরুমে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসে আপনি অ্যাড্রেসগুলো এই অ্যাড্রেসে ফলো করে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দরভাবে কাজগুলি করা আছে, এত চমৎকার। ব্ল্যাক কালার কিন্তু সবসময় ক্যামেরাতে একটু ফ্যাকাশে থাকে, দেখতেই পাচ্ছেন একটু কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে, বাট হচ্ছে এটা বাস্তবে যে কালারটা আপনারা পাচ্ছেন একদমই মিচমিচে যে ব্ল্যাকটা আছে না, সেই ব্ল্যাকটাই কিন্তু আপনারা বাস্তবে এটার মধ্যে পাচ্ছেন। আমি একটু দূর থেকে দেখাচ্ছি যেন আপনি বুঝতে পারেন যে কালারটা এক্স্যাক্টলি যেই ব্ল্যাকটা আছে সেটা যেন আপনি সুন্দর করে বুঝতে পারেন। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, এখানে কিন্তু সুন্দর করে বাটন করা আছে, দেখেন কত সুন্দর। এখানেও কিন্তু এই যে আপনার সুন্দর করে একটা বাটন দেওয়া আছে, যেটাতে আপনি খুব ভালো করে এটা একদম অ্যাডজাস্ট হবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। কুর্তির এই চমৎকার ডিজাইনটির প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1250 টাকা। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে দেখেন কতটা লাক্সারিভাবে কাজ করা আছে, কাটওয়ার্কের ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ওড়নাটা কিন্তু একেবারে এক কথায় বলতে গেলে রাজকীয় একটি ওড়না এটার সাথে আপনারা পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুইটা পাশে এত হ্যাভিভাবে কাজ করা থাকবে আর মাশাআল্লাহ অনেক বড় ওড়না এটার সাথে আপনি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে, আর সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু ছিটানো আপনার সিকোয়েন্সের ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে 1250 টাকা, সাইজ মেজারমেন্ট হচ্ছে 44। হ্যাঁ, এটা লেন্থে আপনারা 44 ইঞ্চি পাবেন, বডিতেও 44 ইঞ্চি পাবেন। যাদের কাছে ভালো লাগছে আপনি স্ক্রিনশট নিয়ে অনলাইন অর্ডার করে দিবেন। এবং আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।